বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে আনন্দবাজারের মিথ্যা প্রতিবেদন, কড়া প্রতিক্রিয়া দিল প্রধান উপদেষ্টার প্রেস উইং। জানাচ্ছি বিস্তারিত। বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে ভারতের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত সংবাদকে মিথ্যা ও ভিত্তিহীন বলে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। শুক্রবার এক ফেসবুক পোস্টে প্রেস উইং জানান, আনন্দবাজারের প্রতিবেদন বাস্তবতার সঙ্গে এতটাই অসঙ্গতিপূর্ণ যে সেটাকে বলিউডি রোমান্টিক কমেডির সঙ্গে তুলনা করা যায়। প্রেস উইং আরও দাবি করেছে, ভারতীয় গণমাধ্যম তথাকথিত হাইব্রিড যুদ্ধ কৌশল ব্যবহার করেছে, যা শেখ হাসিনাকে সমর্থন দেওয়া এবং বাংলাদেশের জনগণ ও প্রতিষ্ঠানগুলোকে মর্যাদা ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। বিবৃতিতে বলা হয়, এই অপতথ্য প্রচারণার মাধ্যমে বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। মন গড়া গল্প বানিয়ে নামহীন সূত্রের বরাত দিয়ে বন্ধুত্বপূর্ণ বা নিয়ন্ত্রিত মিডিয়ার মাধ্যমে মিথ্যা প্রচার চালানো হচ্ছে। প্রেস উইং আনন্দবাজারকে কড়া ভাষায় সতর্ক করে বলেছে, প্রকৃত সাংবাদিকতা করবেন নাকি মিথ্যা গল্প ছড়িয়ে একটি সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা নষ্ট করবেন, এই সিদ্ধান্ত আপনারই দিতে হবে। এই ছিল এখনকার মতো আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।